রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইহাদিহি লিমা তাবকিনা, কাঁদছো কেন, কান্নার কি আছে? আর বেলাল রাদিয়াল্লাহু আনহু মুসকি মুসকি হাসতে লাগলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাসি দেখে তার বিবি বলছে, আপনি হাসছেন, আমাদেরকে রেখে চলে যাবেন, মাটির নিচে একা থাকবেন, আপনার মুখে হাসি আসে কি করে? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, বিবি বিবি তুমি তো বুঝো নাই কেন কাঁদছি জানো, কেন হাসছি জানো? তোমাদেরকে রেখে চলে যাব ঠিক আছে, তবে নালকা মুহাম্মাদ আর ওয়াসাবাহু, তোমাদেরকে রেখে যাব, কিন্তু দুনিয়ার থেকে বিদায় হলেই তো পরে আমাদের কলিজার টুকরা প্রিয় নবীকে খুঁজে পাবো। আল্লাহু আকবার। কাকে বলে ভালোবাসা? জীবনে কতবার আপনি আজানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনেছেন, জীবনে কতবার ইকামতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, জীবনে কতবার আপনি দুরূদ পড়তে গিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু ভাই আমার, কয়দিন আপনার কলিজায় একটু আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, হে রব, তোমার সেই নবীকে তো দুনিয়ায় দেখতে পারি নাই, সরাসরি দেখার তৌফিক হয় নাই, অন্তত স্বপ্নের মাধ্যমে একবারের জন্য দেখার তৌফিক দাও। আল্লাহু আকবার বলুন আমিন, বলুন আমিন। কে ভাই আমার, জীবনে কোন দিন কলিজায় টান সৃষ্টি হয়েছে? হয় নাই, কারণ যে পরিমাণ ভালোবাসা থাকার দরকার সেই পরিমাণ ভালোবাসা তো নাই ভাই। ও ভাই, একজন আলেমকে প্রশ্ন করেছেন, আল্লাহু আকবার, আমাদের ভাই মিশরে পড়েছেন, আমরা আপনারা যারা অ্যারাবিয়ানদের সাথে চলেন জানেন, অ্যারাবিয়ানরা আমাদের মতো এত ফালতু কথা, এত বেশি কথা বলে না, সব ক্ষেত্রে ছোট্ট ছোট্ট কথা বলে। তো আমি একবার একটা আরবি মোকালামার বই পড়ছিলাম, তো সেখানে এক সাধারণ ব্যক্তি এক অ্যারাবিয়ান আলেমকে প্রশ্ন করেছেন, সিফলিয়াল জান্নাত, আমাকে জান্নাতের এমন একটা নিয়ামতের কথা বলেন যে নিয়ামতের কথা শুনলে আমার কলিজায় জান্নাতে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে থাকবে, এমন একটা নিয়ামতের কথা বলেন। তখন ওই আলেম ছোট্ট একটা কথা বললেন, এমন এক জবাব দিয়েছেন আপনি না বুঝলেও প্রত্যেক আলেমের কলিজায় জবাবটা লাগার কথা। তিনি ছোট্ট কথায় বললেন, এক কথায় তোমাকে বলি শোনো, কান দিয়ে শুনে নাও, জান্নাতে যাওয়ার জন্য যদি পাগল হতে চাও তাহলে জান্নাতের একটা নিয়ামতের কথা বলি, ফিহা রাসূলুল্লাহ, জান্নাতে তুমি তোমার কাছে আল্লাহর নবীকে খুঁজে পাবে। আল্লাহু আকবার, আল্লাহর নবীকে খুঁজে পাবে, আল্লাহর নবীকে খুঁজে পাবে। প্রিয় ভাই আমার, কবরে যদি হাযা নবিয়ুনা বলতে হয় তাহলে দুনিয়াতে সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা লাগবে। অনেক ভাঙা ভাঙা কথা বলেছি, জানি না কোন কথা বললে কিভাবে বললে যে আমাদের কথাগুলো আপনাদের কলিজায় পৌঁছাবে, কোন শব্দ আর বাক্য দিয়ে বললে আপনি যে আবার রাসূলের পথে ফিরে আসবেন, আপনি সেই নায়ক নায়িকা খেলোয়াড় আর নর্তকীদের পিছনে না ঘুরে আপনি রাসূলের পিছনে চলে আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পথে আসবেন। যদি জানতাম আমি সেই ভাষাগুলো সেইভাবেই বলতাম। কথা শেষ। মাহফিলকে মনে করবেন জীবনের শেষ মাহফিল। প্রত্যেকটা মাহফিলে আলোচনা করতে গেলে গাড়িতে উঠলেই ওয়াল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মাঝে মাঝে মনে উঠে ওই সকল বক্তাদের কথা যারা আমাদের মতোই মাহফিলে এসেছেন, কিন্তু ওই মাহফিলটা ফিরার পথে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে শেষ হয়েছেন। ওই মাহফিলটা জীবনের শেষ মাহফিল ছিল, তিনিও জানতেন না, আমরাও জানি না কোন মাহফিল জীবনের শেষ মাহফিল হয়। হতে পারে মোহাম্মদ আলীর জীবনের শেষ মাহফিল এই মাহফিল, হতে পারে সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল, হতে পারে সভাপতির জীবনের শেষ মাহফিল, হতে পারে আপনার জীবনের শেষ মাহফিল। গাড়িতে উঠলে মনে উঠে উম্মার এক দরদি আলেম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা। আল্লাহু আকবার। উম্মার জন্য যার ভালোবাসা ছিল, মায়ের মতো দরদ ছিল, কোন দল পক্ষ চিন্তা করতেন না, চিন্তা করতেন উম্মতকে জাহান্নাম থেকে কি করে বাঁচাতে হয়, ঠিক কিনা? আজকে আমরা এক একজন এক এক পক্ষের আর অপর পক্ষের মানুষদেরকে ঘায়েল করতে না পারলে আমাদের পেটের ভাত হজম হয় না। মনে হয় সেই ইসলামের সঙ্গীত সম্রাট, ইসলামী সঙ্গীতের ইসলামী সঙ্গীত সম্রাট বাংলাদেশের জন্য বলা যায় যাকে আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ, কলরবের প্রতিষ্ঠাতা, তিনিও তো সেই মাহফিল শেষ করে যাওয়ার পথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ মাহফিল শেষ করে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ও ভাই, উত্তরবঙ্গ মাহফিল শেষ করে ফেরে গিয়ে পৌঁছালাম, পরের দিন মাহফিল বলছে, হুজুর আপনার আগে যে আলোচকের আলোচনা শুনেছেন এবং আপনি নিজে বসে শুনেছেন, তিনি একটু দূর গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। সেই কাতারে আমিও পড়তে পারি, আপনিও পড়তে পারেন। কোন রাত জীবনের শেষ রাত হয় বলা যায় না। প্রত্যেকটি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন, আমিন। হে মালিক, জানি না কোন দিন দুনিয়া থেকে বিদায় হব, সেই কিয়ামতের মাঠে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দাঁড়াতে পারি, সেইভাবে দুনিয়ায় আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলে অত্যন্ত জনপ্রিয় আলেমরা এসেছেন, আমরাই পাই না, বিশ্বাস করেন। আমার এই ভাইকে পাওয়ার জন্য ওনার ভাইকে ফোন দিয়েছি মাহফিলের জন্য, বলছে যে সম্ভব না, মানে আমাকে খুব ধরেছেন ভাইকে নেয়ার জন্য। আর অনেক আগের কথা বলছি, গত বছরও চেষ্টা করেছি আমি পাইনি, এবছরও পাই নাই। এরকম হয়। এই যে আলেমগুলোকে আপনাদের যারা দায়িত্বশীল আছে, কেমন হাসান ভাই একজন আছে মনে হয়, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার মানুষ, কেমনে কেমনে ভালো ভালো আলেমদেরকে নিয়ে আসেন। তাহলে এই যে ভালো ভালো আলেমদেরকে এনেছেন, এই ধারাবাহিকতা থাকবে মাহফিল থাকলে, ঠিক কিনা? এই মাহফিল থাকুক, কিয়ামত পর্যন্ত চলুক। আপনারা চান? চান তো নাকি? কে কে চান না দুই হাত তুলে দেখান। চান না? আয় হ্যাঁ, আপনারা চান না? চান তো নাকি? কে কে চান দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাত নামাবেন না। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে একসাথে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দাও, আমিন। এবার বিসমিল্লাহ বলে ডান হাতটা পকেটে, কোনখানে?
পকেটে।
কোনখানে? পরে মিছিল ভুলে গেছেন, শুরুতে ভুলে গেছে, শুরুতে বিসমিল্লাহ, শুরুতে শুরুতে কোন হাতে? কোন হাতে? কিভাবে?
কি বসিয়া? কিভাবে? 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 কয় শ্বাসে? কয় শ্বাসে? আজকে আপনাদেরকে মাদ্রাসার মধ্যে একটু ক্লাস করালাম, জাযাকুমুল্লাহ খায়ের। তাহলে বিসমিল্লাহ বলে ডান হাত কোথায়? বলে গেছে কোনখানে? কোনখানে? পকেটে। বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। আমি কালেকশন করে দিই না, করার সিস্টেম আমার জানা নেই, শুধু কয়েকটা হাদিস বলি, নিয়ত করেন পরে দান করেন। নাম্বার ওয়ান, দান করলে হায়াত বাড়ে, আল্লাহ আমার হায়াত বাড়ায় দাও। দান করলে রিজিক বাড়ে, আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দাও। দান করলে বিপদ থেকে বাঁচা যায়, আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচাও। দাহু মারদাকুম বিসাদাকা, রোগীর চিকিৎসা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোগীর চিকিৎসা করো দান করার মাধ্যমে। আল্লাহ আমার হার্ট স্ট্রোক, আল্লাহ আমার ডায়াবেটিস, আল্লাহ আমি ক্যান্সারে আক্রান্ত, এভাবে নিয়ত করে করে আল্লাহ আমার বাবা ক্যান্সারে আক্রান্ত, নিয়ত করে বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। সবাই সবাই টাকা নাই তো পাশের জন থেকে ধার নেন, টাকা নাই আরেকজন থেকে ধার নেন, তাও যদি না পারেন পকেটে হাত দিয়ে মোবাইলটা দিয়ে দেন, মোবাইল বিক্রি করে মাহফিল চালাবে, তো আর কি করবেন? হ্যাঁ, টাকা ধার করে যদি এমবি ঢুকাইতে পারেন, টাকা ধার করে যদি মোবাইলের তেল নিয়ে আপনার প্রিয়জনকে নিয়ে যদি আপনি ঘুরতে যেতে পারেন, তো সবই তো পারেন, মাহফিলের জন্য পারবেন না কেন? বিসমিল্লাহ বলে সবাই পকেটে হাত দেন। কয়েকজন ভাই আছেন, আপনারা সবাই পকেটে হাত দেন। ওই যে ভাইরা যাচ্ছেন, ভাই তাড়াতাড়ি যান, জাযাকুমুল্লাহ খায়ের। ভাই দেরি করেন না, ঠিক আছে? ওই কালেকশন চলতে থাকুক, আমার ভাই খুতবা পড়বেন, সময় লাগবে, রাত এমনি দেরি হয়ে গেছে, ঠিক আছে? জাযাকুমুল্লাহ, শেষ করে দিই। হাইয়াকুমুল্লাহ। জি, নিয়ত করে করে আল্লাহ দান করলে হায়াত বাড়ে, আল্লাহ দান করলে রিজিক বাড়ে, আল্লাহ দান করলে অসুস্থ রোগ থেকে বাঁচা যায়, আল্লাহ দান করলে তোমার আরশের ছায়া মেহমান হওয়া যায়, আল্লাহ জান্নাতের মেহমান হওয়া যায়। এবং নিয়ত করে করে দান করেন, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। জি, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফীকুম, হাইয়াকুমুল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দান করুন। ওয়া আকরামাকুমুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।